ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, welcome back to my channel RinkuMadhu Vlogs. তো আজকে চলে এসেছে আবার সুন্দর একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো শিম ভর্তা। তো আমি নিয়ে নিয়েছি এখানে শিম। তো এই শিমটাকে আমি কেমন করে ভর্তা করি চলো দেখিয়ে দিই। প্রথমে যেটা করব, এই শিমটাকে আমি একটু জলে ভাপিয়ে নেব। তো আমি ইন্ডাকশানে জল গরম দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। এবার শিমগুলো জলের মধ্যে দিয়ে দেবো। তো ইন্ডাকশানে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার শিমগুলো আমি দিয়ে দেবো জলের মধ্যে। তো এখানে আমার শিমটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তো আরেকটু হবে, হতে লাগুক। আর এটা ভর্তা করার জন্য আর যেটা যেটা লাগবে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, চলো সেটা দেখিয়ে দিই। আমি গ্যাসটা ধরিয়ে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আর এটা করতে আমি সর্ষের তেল ব্যবহার করব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কালো জিরে। এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো রসুন, এবার দিয়ে দেবো পেঁয়াজ। এগুলো আস্তে আস্তে ভাজা ভাজা হতে লাগুক, আমি শিমটা জল থেকে ছেঁকে নেবো, জলটা সেঁকে নেবো। তো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে শিমটা সিদ্ধ করে রেখেছিলাম শিমটা দিয়ে দেবো কড়াইয়ে। এবার সব কিছুর সাথে আমি মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো হলুদ আর লবণ। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার সব কিছুর সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। তো আমি এই হাতার সাহায্যে শিমগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে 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 নেবো, যাতে আমার মিক্সিতে দিয়ে যেহেতু এটা বাটতে হবে ভর্তা, তাহলে আমার সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছ আমি খুন্তি দিয়ে কেমন ঘুটে ঘুটে কতটা হয়ে গেছে, কতটা ছিল। এটা মিক্সিতে দিলে সুন্দর পেস্ট হলে আরও খেতে সুন্দর লাগবে। এভাবেও খাওয়া যায়, আমি পেস্ট করে নেবো। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। একটু ঠান্ডা হোক, আমি তারপর পেস্ট করব। তো আমার শিম আমি যেটা ভেজে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এখনো গরম আছে, অল্প ভাপ উঠছে। এবার পেস্ট করে নেবো আমি। এবার আমি পেস্ট করে নেব।
দেখি কেমন হয়েছে। দেখো হয়ে গেছে আমাদের শিম ভর্তা। এবার আমি এটা ঢেলে নেবো। ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। রেডি হয়ে গেছে আজকের রেসিপি শিম ভর্তা। তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো কেমন লাগে। আমাদের তো খুব সুন্দর লাগে, তোমরাও খেয়ে জানিও কেমন লাগলো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।